আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এখন হচ্ছে সকালবেলা, ভোরবেলা। তা আজকে ভোরে ভোরে উঠছি, প্রতিদিন উঠতে পারি না, আজকে আল্লাহর রহমতে ভোরে উঠছি। তো এই যে দেখুন কি সুন্দর ভোরবেলা প্রকৃতির দৃশ্য, চারপাশে পাখি ডাকতেছে, কাক আছে, চড়ুই আছে, শালিক আছে। এদের ডাক শুনতে কি যে ভালো লাগে। এখানে গ্রামের মতো একদম ইয়া পরিবেশটা। আর ভোরবেলায় উঠলে আরো ভোরে উঠলে আরো পাখির ডাক শোনা যায়। তো যাই হোক, বেশ ভালোই লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। গাছে ফুল ফুটছে, আস্তে আস্তে ফুটতেছে, সব ফুটে যাবে। মরিচের চারাগুলো কি সুন্দর হইতেছে দেখেন। সামনে কৃষ্ণচূড়া গাছটা কি সুন্দর লাগে দেখতে। তো এখন যাচ্ছি আমি রান্নাঘরে। এই যে রান্নাঘরে চলে আসলাম, নাস্তা বানাইতেছিলাম। এই যে দেখুন আটাগুলাই রেখে গেছি, আর এখানে ভাজি বসানো হয়েছে। আটি আটাটা এখন সেনে নিব। এদিকে ভাত হয়ে গেছে। আজকে কিন্তু আমাদের সকাল সকাল রান্না করে ফেলতেছি, কারণ গ্যাস থাকে না, এই জন্য সকালবেলায় ওঠা আর হচ্ছে সকালবেলায় রান্না করা, নাস্তা বানানো, রান্না সব একসাথে করে নিব। সারাদিন গ্যাস থাকে না, এই নয়টার সময় চলে যাবে, তাড়াহুড়া করে রান্না করতে হবে। তো এখন এখন আমি নাস্তা বানাবো। এই যে রুটি বানিয়ে নিলাম, আটাটা ভালোভাবে সেনে। ভাত কিন্তু এদিকে হয়ে গেছে আমাদের। তো এই যে রুটি বানিয়ে নিচ্ছি। সোহাগের আব্বুকে তিনটা ভেজে দিছি, এখানে দুইটা বানালাম আমার জন্য। আর এই যে মিষ্টি কুমড়া কেটে নিচ্ছি, মিষ্টি কুমড়া ভাজি করব দুপুরের জন্য। আর এখন বেশি কিছু রান্না করতে পারবো না, কারণ এখনই গ্যাস চলে যাবে, আটটা সাড়ে আটটার মতো, পৌনে নয়টার মতো বাজে। তাই হিসেবে তাড়াহুড়া করে মিষ্টি কুমড়াটা ভাজি করে রাখবো, যাতে এটা দিয়েও খাওয়া যায় দুপুরবেলা। তা না হলে তো সেই সন্ধ্যা হয়ে যায়, আসতে গ্যাস বাড়তে বাড়তে তিনটা চারটা সাড়ে চারটা বেজে যায়। এখন এরকম হয়েছে, আগে তো তিনটা সাড়ে তিনটায় বাড়তে, এখন চারটা সাড়ে চারটা বেজে যায়। তো রান্না করব, খাবো, একদম রা সন্ধ্যা হয়ে যায়। তো ভাবলাম যে তাহলে মিষ্টি কুমড়াটা ভাজি করে রাখি, ভাত তো হয়ে গেছে আর নাস্তাটাও বানিয়ে নিলাম। আজকে সকাল সকাল আপনাদের সাথে শেয়ার করতেছি সকালের সব আয়োজন।
ভালোই লাগে সকাল সকাল সব কাজ সেরে নিলে, রান্না বাড়া সে করে ফেললে কিন্তু বেশ ভালোই লাগে। সারাটা দিন সুন্দরভাবে ফ্রিভাবে কাটানো যায় সময়টা। তো এখানে আমি এই যে মিষ্টি কুমড়া ভাজি করার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি। ওদিকে তো মিষ্টি কুমড়া আমি ধুয়ে তারপর কেটে নিচ্ছি কুচি কুচি করে। তো মাছ টাছ মাংস টাংস কিছুই রান্না করা যাবে না, সেই জন্য মিষ্টি কুমড়া ছিল, তো ভাবলাম মিষ্টি কুমড়াটা খুব সহজে ভাজি করা হয়ে যাবে তাড়াতাড়ি, সেই জন্য মিষ্টি কুমড়াটাই ভাজি করে নিচ্ছি। এদিকে দেখুন পেঁয়াজটা ভেজে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে লবণ দিব স্বাদ মতো, আর হালকা একটু হলুদের গুঁড়া দিব, দিয়ে ঢাকবো না, ঢাকলে কিন্তু একদম গলে যাবে, না ঢেকে এটা ভাজি করতে হবে। তারপরে দেখুন গলে গেছে, অনেকটাই গলে গেছে, ঢাকি নাই কিন্তু। তো এই যে মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে, একটু মোটা মোটা করে কাটছি, তা না হলে একদম গলে একদম ইয়ে হয়ে যাবে, যাও হয়ে যাবে মিষ্টি কুমড়া এমন। তো এই যে বন্ধুরা মিষ্টি কুমড়াটা ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে নামিয়ে রাখছি। আর এদিকে যে ভাতও হয়ে গেছে দেখুন। আজকে আমাদের সকাল সকাল রান্না হলে, চিন্তা করছি প্রত্যেক দিনে ভোরে উঠে রান্না করব, তাহলে আর কোনো ঝামেলা থাকবে না, গ্যাস থাকলে না থাকলেও সমস্যা নাই। কিন্তু এই যে উঠতেই পারি না সকালবেলা, এটাই হচ্ছে বড় সমস্যা। আর এদিকে যে আমার রুটিটাও ভেজে নিচ্ছি, এখন কিন্তু গ্যাস অনেকটাই কমে গেছে। আর ওদিকে চা বসাতে দিছি, চা হচ্ছে না, রুটি দেখেন তেমন ফুলে না। তো এই যে বন্ধুরা অনেক চেপে চেপে খুন্তি দিয়ে চেপে চেপে রুটিটা এই যে শেষ পর্যন্ত ফুলছে। ফুললে কিন্তু কি ভাল লাগে দেখুন কত সুন্দর ফুলছে, একদম তেলের পিঠার মতো ফুলে গেছে। রুটি এরকম না ফুললে ভালো লাগে না, প্রত্যেকটা রুটি যদি এরকম ফুলে তাহলে ভালো লাগে। তো এই যে ভাজা একটা ভাজা হয়ে গেছে, আর একটা ভেজে নিচ্ছি। সোহাগের আব্বুর খাওয়া হয়ে গেছে, এখন চাটা বানিয়ে এই যে চা বসিয়ে দিছি, চা আর কি হলে তারপরে খাবো। আর এদিকে আমি এই যে রুটি ভেজে তারপর খেতে বসে গেছি মিষ্টি কুমড়া ভাজি দিয়ে। অনেকদিন পর মিষ্টি কুমড়া ভাজি দিয়ে রুটি খাচ্ছি, বেশ ভালোই লাগলো। কিন্তু সমস্যা হয়েছে একটাই, মিষ্টি কুমড়া ভাজিতে লবণের পরিমাণ একটু বেশি হয়ে গেছে। এরকম হয় না, আজকে ভাজি করার সময় লবণ দেওয়ার সময় ভাবছিলাম যে বেশি হয় নাকি বেশি হয়েছে। তো যাই হোক, খাওয়া চলে, খাওয়া যায়, একটু বেশি হয়েছে, এই ভাতের সাথে লাগবে না। তো এই যে বন্ধুরা রুটি খেয়ে নিচ্ছি ভাজি দিয়ে, মিষ্টি কুমড়া ভাজি দিয়ে অনেক মজা লাগলো। তো একটা খাবো ভাজি দিয়ে আর একটা চা দিয়ে খাবো। এই যে দেখুন একটা ভাজি দিয়ে খেয়ে এখন একটা চা দিয়ে খাচ্ছি। চা দিয়ে রুটি না খেলে আমার ভালোই লাগে না। তো এই যে এখন রুটি দিয়ে চা দিয়ে খাচ্ছি। এই হচ্ছে আমাদের সকালের নাস্তা, সকালে রান্না বাড়াও শেষ।
আজকের মতো ঝামেলা শেষ। প্রতিদিন যদি এরকম করতে পারতাম তাহলে কি যে ভালো লাগতো। আর এই যে সারাদিন পরে দুপুরবেলায় এখন বাজে সাড়ে তিনটা, তারপর রান্না করছি, তারপরে দেখুন খাইতে খেতে অনেক দেরি হয়ে যায়। তো এই যে বন্ধুরা দেখুন, আমি এখন মিষ্টি কুমড়া ভাজি দিয়ে খেয়ে নিচ্ছি। তো মিষ্টি কুমড়া ভাজি দিয়ে সকালবেলায় নাস্তাও খাইছি, এখন ভাতও খাচ্ছি, ভালোই লাগলো। মিষ্টি কুমড়া ভাজি কিন্তু খুব মজা লাগে খেতে, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে আরও বেশি ভালো লাগে। তো এই ছিল আজকের ভিডিও আমার, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।